একজন ভাই প্রশ্ন করেছেন, কোনো মহিলা ধর্ষিতা হওয়া থেকে বাঁচার জন্য আত্মহত্যা করতে পারবে কিনা? জি, যিনি আমাকে প্রশ্ন করেছেন, প্রশ্নটা অত্যন্ত স্পর্শকাতর। আত্মহত্যা এটা একটা মারাত্মক অপরাধ। ওদিকে তার নিজের সতীত্বের হেফাজতের জন্য তার চেষ্টা করা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে যতটুকু কোরআন এবং হাদিসকে সামনে রেখে যদি উত্তরটা দেওয়া হয়, অবশ্যই আমরা কোরআনকে সামনে রেখেই তো কথা বলি, হাদিসকে সামনে রেখেই কথা বলি। তাফসিরে কুরতুবির একটা ব্যাখ্যা এটা এসেছে, কোনো ক্রমেই নিজে যদি নিজের হত্যার জন্য যদি নিজেকেই যদি প্রস্তুত করা হয়, এটা চরম মারাত্মক অপরাধ হয়ে যাবে। নিজেকে বাঁচতে হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আরেকটা বিষয়, এখানে তাকে চেষ্টা করতে হবে, সে যদি ধর্ষিতা হওয়ার পর্যায়ে যদি চলে যায়, সে চেষ্টা করবে এটা থেকে রোধ করার জন্য, তবে এটার জন্য তাকে গুনাহগার হতে হবে না। যদি কেউ তার প্রতি জুলুম করে, অত্যাচার করে, সে গুনার দায় তাকে নিতে হবে। কিন্তু কোনো ক্রমেই সুইসাইডের পথ ইসলাম সম্পূর্ণ হারাম করে দিয়েছে, কারণ যদি কেউ নিজে আত্মহত্যা করে তার ঠিকানা হবে জাহান্নাম। এবং এটা ইসলাম খুবই মারাত্মকভাবে এই বিষয়টা শক্তভাবে বিধান ইসলাম দিয়েছে। বিশেষ করে মুসলিম ওয়ার্ল্ডে কিন্তু আত্মহত্যার পরিমাণ তুলনামূলক ইউরোপ আমেরিকার চাইতে কম। ইসলামকে যারা মেনে চলব, দিনকে যারা মেনে চলব, এই বিষয়টার দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। তার দুনিয়াতেও কষ্ট হবে এবং যে বস্তু দিয়ে সে আত্মহত্যা করেছে মৃত্যুর পরও তাকে ওই বস্তু দিয়ে তাকে আঘাত করা হবে, শাস্তি দেওয়া হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আত্মহত্যার মতো এই নিন্দনীয় জঘন্য পাপাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।